সুন্দর এই কালেকশনটা একদম কটন কালেকশন এবং পাকিস্তানি একটা কালেকশন। এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা নিচের এই প্যানেলটাতে পাবেন, বাট উপরের পোর্শনটাতে আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই ডিজিটাল প্রিন্ট। কম্বিনেশন খুবই অন্যরকম এবং অন্যরকম সৌন্দর্য। এই কালারটা যেটা হচ্ছে রানি পিঙ্ক বা ম্যাজেন্টা পিঙ্ক যেটাই বলি না কেন, এত সুন্দর, এত ডিম্যান্ড এটার, যেটা আসলে সবাই খুব পছন্দ করে কম বেশি। এটা হচ্ছে নিচের পোর্শনে এমব্রো ওয়ার্কটা এখান থেকে শুরু হয়েছে এবং এমব্রো ওয়ার্কটা দেখতে পাচ্ছেন বেস কালারের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, সুতার কাজ করা আছে। নিচের প্যানেলটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর এমব্রো ওয়ার্ক ফিনিশিং। এগুলো হয় কি পাকিস্তানি ড্রেসের এমব্রয়ডারি ফিনিশিং দেখলেই কিন্তু বোঝা যায় যে কোনটা পাকিস্তানি কোনটা আমাদের এখানকার। সো যেহেতু আমাদের প্রচুর কপি বের হওয়ার একটা ব্যাপার আছে, সো সবাই একটু খেয়াল করে যদি কেনেন তাহলে আর কারোর আর মানে ঠকে যাওয়ার কোনো পসিবিলিটি থাকে না। তো এই হচ্ছে ফ্রন্টের পোর্শনটা। আমি ব্যাক পোর্শনটা এখন আপনাদেরকে দেখাচ্ছি, সাথেই থাকবেন। ব্যাক পোর্শনটা এটা, পেছনেটা লম্বা করে একদম এই ম্যাজেন্টা কালারের একটা বেস প্রিন্ট আছে, পাশাপাশি বেশ কয়েকটা কালারের কিন্তু কম্বিনেশন এখানে আমরা দেখতে পাচ্ছি। ব্যাক পোর্শন হচ্ছে এটা, হাতার কাপড়টা আসছে এখানে, হাতা হচ্ছে এটা, আপনারা দেখতেই পাচ্ছেন স্কিন কালার বা বিস্কিট কালার বা যেটাই বলি না কেন, ওই কালারের হাতা কাপড়টা আসবে। এখন আমরা চলে যাব ওড়নাতে। হ্যাঁ, বেশি সময় নেব না, 3 মিনিটের মধ্যে আমাদের টার্গেট হচ্ছে ভিডিও কমপ্লিট করা। যদিও দেখা যায় যে সালোয়ার কামিজের ক্ষেত্রে 3 মিনিটে করা সম্ভব হয় না, আমাদের যেটা হয় যে জুয়েলারিতে আমরা করতে পারি, বাট সালোয়ার কামিজে হয় না। তারপর চেষ্টায় আছি, দেখা যাক। ওড়না সহ আমি রেখেছি সালোয়ার এবং ওড়না সহ পুরো সেটটা আপনারা একটা গ্লেন্স এখানে দেখতে পাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে এখানে বেস কালার, সালোয়ারের নিচের বেস কালারটা, আর ওড়নাটা হচ্ছে এখানে। ওড়নাটা দেখতেই পাচ্ছেন কটনের ওড়না, কিন্তু দুই পাশে কিন্তু এরকম এমব্রো ওয়ার্ক আছে করা, বর্ডারটাতে এরকমভাবে দুই সাইডে কাটওয়ার্ক করে এমব্রো ওয়ার্ক করা আছে। সরি, আমার হাত নড়ে গেছে। এটা হচ্ছে সুন্দর একটা জিনিস, কালারের সমারোহ। দেখেন হালকা কালার, ডিপ কালার, সব ধরনের কালারে কিন্তু এই ড্রেসটার মধ্যে আপনারা পাবেন। যারা একটু কালারফুল পছন্দ করেন, আবার চান যে না একটু লাইট কালারের কম্বিনেশন থাকুক, তাদের জন্য খুব পারফেক্ট এটা একটা চয়েস। আপনারা দেখে শুনে বুঝে পছন্দ করে অর্ডার করতে হবে। এই ড্রেসগুলো লাইভ করা আছে, লাইভটা আপনারা দেখে নেবেন, আমাদের পেজে দেওয়া আছে। খুব রিসেন্টলি আমরা এটা লাইভ করেছি। তারপরে যদি লাইভ আপনারা খুঁজে না পান কোনো অসুবিধা না, আমাদেরকে বললে আমরা অবশ্যই সেইটা আপনাদেরকে প্রোভাইড করব।
ড্রেসটা দেখেন, বারবার মানে আমার কাছে খুব ভালো লেগেছে, এত ভালো লেগেছে আমি বারবার ভিডিও করার সময় অবাক হয়ে তাকিয়ে দেখছিলাম যে একটা ড্রেসের কম্বিনেশন কতটা সুন্দর হতে পারে। এনিওয়ে, পছন্দ হলে একটা স্ক্রিনশট নেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। আরও বিস্তারিত জানার জন্য জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে আমাদেরকে অর্ডারটা প্লেস করে দিতে হবে। ধন্যবাদ।